মা বাবার পছন্দের মেয়েকে বিয়ে করবেন শাকিব খান। ঢাকাই সিনেমার আলোচিত এবং জনপ্রিয় অভিনেতা শাকিব খান বর্তমানে তিনি ব্যস্ত আছেন ভারত এবং বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমা নওয়াবের শুটিং নিয়ে। এই ছবিটি যৌথভাবে প্রযোজনা করছেন বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া এবং কলকাতার এসকে মুভিজ। ভারত এবং বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মিত হচ্ছে এই সিনেমাটি। এই সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। অন্যদিকে কিছুদিন পরপরই শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে রটে নানান রকমের গুজব। অনেকেই বলাবলি করেন শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করেছেন, আবার অনেকেই বলাবলি করেন শাকিব খান অপু বিশ্বাসের সংসারে ভাঙন ধরেছে। অবশ্য এইসব খবরকে মিথ্যা এবং ভিত্তিহীন বলে দাবি করেন শাকিব খান। নিজের বিয়ের প্রসঙ্গে শাকিব খান বলেন, আমি বর্তমানে সিনেমায় অভিনয় নিয়ে ব্যস্ত আছি, এখনো বিয়ে করার সময় আসেনি। যখন বিয়ের সময় হবে তখন মা বাবার পছন্দের মেয়েকেই বিয়ে করব। আমি মা বাবার সিদ্ধান্তের বাইরে কিছু করতে চাই না। আমার মা বাবা যখন আমায় বিয়ে করার কথা বলবেন তখন মা বাবার কথা অনুযায়ী বিয়ে পিঁড়িতে বসে যাব। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।